আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগে সাতশত পঁয়তাল্লিশটি পদে দুটি আলাদা সার্কুলার প্রকাশ করেছে। তো চলুন সার্কুলারগুলো দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ এক নম্বর সার্কুলারের এক নম্বর পদের নাম হচ্ছে পোস্টম্যান। বেতন দেওয়া হবে শততম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একশত নব্বইটি। তো এই পদের জন্য আপনারা এসসি পাস করলে আবেদন করতে পারবেন। অবশ্যই সেকেন্ড ক্লাস পেয়ে পাস করা লাগবে। এরপরে দুই নম্বর পদটির নাম হচ্ছে স্টাম্প ভেন্ডার। বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে তিনটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজের জন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে তিন নম্বর পদের নাম হচ্ছে ওয়্যারম্যান। বেতন দেওয়া হবে উনিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বোর্ড হতে বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে পি বা সি ক্যাটাগরির লাইসেন্সধারী হতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে আর্মড গার্ড। বেতন দেওয়া হবে উনিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার। বেতন দেওয়া হবে উনিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একশত তেইশটি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে তেইশটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস। সাত নম্বর পদের নাম হচ্ছে গার্ডেনার। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। তো বলা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে নয় নম্বর পদের নাম হচ্ছে বার্তাবাহক। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে দুইটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস। এরপরে দশ নম্বর পদের নাম হচ্ছে রানার। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একশত একত্রিশটি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এগারো নম্বর পদের নাম হচ্ছে বোটম্যান। পদের সংখ্যা হচ্ছে তিনটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বারো নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে সাতাশটি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এক থেকে বারো নং পদের জন্য বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তো অবশ্যই প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে H T T P dot double slash P M G E C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো আবেদন শুরুর তারিখ হবে বারো এক দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো সকল পদের জন্য আপনাদেরকে ফি পেমেন্ট করা লাগবে। তো ফি পেমেন্ট করা লাগবে মোট ছাপ্পান্ন টাকা।
কীভাবে ফি পেমেন্ট করবেন এখান থেকে আপনারা দেখে নেবেন। এরপরে দুই নম্বর সার্কুলারটাও দেখে নেওয়া যায়। তো দুই নম্বর সার্কুলারের এক নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে চারটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এরপরে উচ্চমান সহকারী, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। তো অনার্স বা ডিগ্রি পাস করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। চার নম্বর পদের নাম হচ্ছে টেকনিশিয়ান, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। এইচএসসি পাস করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এ পদের জন্য আপনারা এসসি পাস করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান, বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে দুটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেকেন্ড ক্লাস পেয়ে এসএসসি পাস, পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কমপক্ষে ছয় মাসের ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেটধারী। সাত নম্বর পদের নাম হচ্ছে পোস্টাল অপারেটর, বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একশত আশিটি। তো সেকেন্ড ক্লাস পেয়ে এইচএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আট নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার ভারী, তো বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। এ পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে এসসি পাস, পাশাপাশি ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর হচ্ছে ড্রাইভার হালকা, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। তো এই পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে এসসি পাস, পাশাপাশি হালকা বা ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে তিনটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সেকেন্ড ক্লাস পেয়ে এইচএসসি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপরে এগারো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে ষাটটি।
এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বারো নম্বর পদের নাম হচ্ছে কার্পেন্টার। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম হচ্ছে পাম্প অপারেটর। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম হচ্ছে প্লাম্পার। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে দুইটি। এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো প্রতিষ্ঠান হতে প্লাম্পিংয়ে ট্রেড কোর্সধারী হতে হবে। পনেরো নম্বর পদের নাম হচ্ছে মিড ওয়াইফাই। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো প্রতিষ্ঠান হতে মিডওয়াইফাইতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। তো সকল পদের জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে H TTP dot double slash P M G EC dot Teletalk dot com dot BD এই ওয়েবসাইটে। তো আপনারা অনলাইনে আবেদন করার পরে ফি পেমেন্ট করবেন। তো সকল পদের জন্য ফি পেমেন্ট করা লাগবে মোট একশত বারো টাকা। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ফি পেমেন্ট করা লাগবে ছাপ্পান্ন টাকা। তো কীভাবে ফি পেমেন্ট করবেন আপনি এখান থেকে দেখে দিবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।